যে ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তারপরে স্থান হচ্ছে একটি নামাজের কথা আজকে আপনাদের বলা হবে, সে নামাজটির নাম হচ্ছে সালাতুল জোহা, চাশতের নামাজ। আমরা এই জিনিসগুলোর আসলে গুরুত্ব দেই না, কিন্তু বাঁচার জন্য, কিয়ামতের দিন আযাব থেকে বাঁচার জন্য, জান্নাত যাওয়ার জন্য, ভয়াবহতা, কিয়ামতের ভয়াবহতা থেকে বাঁচার জন্য একটা বিশাল সুলভমূলক লাভমূলক আমল। আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নফল নামাজের কথা বর্ণনা করেছেন, তার মধ্যে সব চাইতে বেশি হাদিস এনেছেন, বলেছেন, মানুষকে তাগিদ করেছেন এই চাশতের নামাজ সম্পর্কে। তাহলে চাশতের নামাজ তার সময়টা ভালো করে শুনে নেন। সেটা হচ্ছে এই যে সূর্য ওঠার 20 মিনিট পর থেকে নিয়ে আপনার জোহর পর্যন্ত এর সময় থাকে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোতে এর সময়টা যেটা মুফাসসির ইকরাম লিখছেন, সেটা যে সবচাইতে উত্তম সময় হচ্ছে আপনার সূর্য ওঠার পর 20 মিনিটের পর থেকে, সূর্য ওঠার 20 মিনিটের পর থেকে আপনার 8:30 পর্যন্ত। মানে একটা হাদিস এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় চাশতের নামাজটা পড়তেন যখন উটের বাচ্চা, মানে উট না, উটের বাচ্চার যখন পা গুলো, পায়ের খুরগুলো আপনার সেই বালির উপরে, পাথরের জমিন বালির উপরে যখন গরম হয়ে যেত। তাহলে এটাকে বিশ্লেষণ করে দেখা হয়েছে যে এটা যেহেতু বড় উট নয়, মানে বড় উট থেকে ছোট উটের বাচ্চা উটের পাটা একটু তাড়াতাড়ি গরম হবে, মানে একটা রোদ্রের তাপ আমাদের মতন বয়স্ক মানুষদের বা যুবকদের বা বড় মানুষদের যত তাড়াতাড়ি তাপ লাগবে না, একটা ছোট বাচ্চা, শিশু বাচ্চাকে যদি আপনি রোদে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি তাকে রোদ লেগে যাবে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাইমটাকে মেনশন করে বলছেন যে একটা উটের বাচ্চার যখন পাটা গরম হয়ে যাবে সেই সময়টাই হচ্ছে আপনার এই চাশতের নামাজের সময়। তা যেটাকে বিশ্লেষণ করে মুহাদ্দিসিন কেরাম বলেছেন সেটা হচ্ছে সূর্য ওঠার 20 মিনিটের পর থেকে নিয়ে 8:30টার মধ্যে এই নামাজটা আমাদের আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই এই আমলটা করার তৌফিক দান করেন। আসুন তাহলে এই রাকাত সম্পর্কে আমরা আগে জেনে নেই। আপনার রাকাত সংখ্যা হচ্ছে সবচাইতে নিম্ন রাকাত হচ্ছে 2 রাকাত, আর শেষ বেশি হচ্ছে আপনার 12 রাকাত পর্যন্ত। প্রত্যেকটারই আপনার 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, প্রত্যেকটারই পিছনে দলিল আছে। তা আসুন একটা একটা করে আমরা এগিয়ে যাই, কোনটা বেশি শক্ত, কোনটার পিছনে বেশি দলিল আছে এবং এর ফজিলত কি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাদিস বর্ণনা করছেন, তিনি বলছেন আউসানি খালিলি বিসালাসিন। হযরত আবু হুরায়রা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব ঘনিষ্ঠ সাহাবী এবং প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বলছেন, দেখেন আবু হুরায়রা কত সুন্দর করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে খালিলি মানে আমার বন্ধু। আপনি দেখেন আবু হুরায়রা কত প্রিয় ছিলেন নবীর, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খালিলি বলে মানে বন্ধু বলে আখ্যায়িত করে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন, আমার বন্ধু তিনটে জিনিস ব্যাপারে আমাকে ওসিয়ত করলেন। আর নবীর ওসিয়ত কিন্তু ছোট নয়, নবীর ওসিয়ত কিন্তু অমূল্য নয়। নবীর ওসিয়ত হচ্ছে একটা মূল্যবান জিনিস নবী ওসিয়ত করবেন। নবী যেমন তেমন জিনিস মানুষকে সাহাবীদেরকে ওসিয়ত করেননি। আপনি যখন মারা যাবেন আপনার ছেলে পেলেকে আপনি ওসিয়ত করবেন, বাইরের লোক আপনার ওসিয়ত করতে আসবে না। মানে ওসিয়ত ওই ব্যক্তি করে যে ব্যক্তির সঙ্গে একটা ঘনিষ্ঠ ভাব থাকে, বন্ধুত্ব ভাব থাকে, আত্মীয়তার ভাব থাকে, ঘনিষ্ঠ ভাব থাকে এবং খুব গুরুত্বপূর্ণ জিনিসের ওসিয়ত করা হয়। তা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার বন্ধু আমাকে তিনটা জিনিস সম্পর্কে ওসিয়ত করলেন। তার মধ্যে প্রথম হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবু হুরায়রা, তুমি শুনে নাও, তুমি কোনোদিনই প্রতি মাসে মাসে তিনটা রোজা রাখা তুমি ছাড়বে না। 2 নম্বর হচ্ছে সালাতুল জোহা, তুমি চাশতের নামাজ তুমি ছাড়বে না। আর 3 নম্বর হচ্ছে ইন উতের কাবলা আনাম, আর শোয়ার আগে তুমি বেতরটা পড়ে নিও। তোমার পক্ষে যদি তাহাজ্জুদ পড়া সম্ভব না হয়, হতে পারে মানুষের শারীরিক অবস্থাতে আপনি রেগুলার পড়ছেন, যেদিন আপনার শারীরিক অবস্থা খারাপ থাকবে সেদিন আপনাকে বেতরটা পড়ে নিতে হবে। তার কারণ বেতরটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আপনি রেগুলার তাহাজ্জুদ পড়তে আছেন, কিন্তু আপনার শরীর খারাপ, আপনার কোনো জায়গাতে ট্রেন ধরার ব্যাপার আছে, আপনি 9:30টায় ট্রেন ধরবেন, সকালে কলকাতায় নামবেন, তাহলে তো আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন না। তার জন্য আল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তারাবি তাহাজ্জুদের আপনার নামাজ পড়তে যদি না পারো তাহলে শোয়ার আগে তুমি বেতরটা পড়ে নিও, আর তুমি চাশতের নামাজ পড়ে নিও, আর প্রতি মাসে মাসে 3টা করে তুমি রোজা রাখিও। তাহলে এই হাদিস থেকে বিশাল একটা গুরুত্ব পাওয়া গেল এই চাশতের নামাজের। সেটা হচ্ছে এই যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করছেন যে কোনো দিনই তুমি আমলটা ছাড়বে না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটাকে ছাড়তে নিষেধ করছেন, আজকে আমরা সবাই ছেড়ে বসে আছি, কেউ আমলটা আমরা করছি না, আমরা খুঁজেই পাচ্ছি না। এত সুন্দর আমল আমরা করছি না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়তের উপরে, আমাদের এই চাশতের নামাজটার উপরে আমল করার তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। এবার 2 নম্বর হাদিসে আসুন। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটা হাদিস বর্ণনা করছেন, দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতাহা ইয়াউম ফাতহ মাক্কাতিন সুম্মা ইগতাসালা সুম্মা সাল্লা যুহা সামানিয়াতা রাকাতিন। হযরত উম্মে হানি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতহে মক্কার দিন, যেই দিন মক্কা বিজয় হলো, সেই দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়িতে প্রবেশ করলেন। আর আমার বাড়িতে প্রবেশ করার পরে গোসল করলেন। গোসল করার পরে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর নামাজ, মানে যেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে প্রবেশ করেছিলেন উম্মে হানির বাড়িতে, সেই সময়টা ছিল চাশতের নামাজ সকালবেলা। গোসল করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, 8 রাকাত নামাজ আদায় করলেন। তাহলে এই হাদিস থেকে পাওয়া যাচ্ছে 8 রাকাত, 8 রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন ওই সময়। তাহলে এখান থেকে পাওয়া গেল 8 রাকাত, মনে রাখবেন এই কথাটা। তারপরে 3 নম্বর হাদিসে আসুন। আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা যুহরা আরবা'a রাকাতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাতে। আল্লাহ নবী বললেন, যারা করলো কি চাশতের নামাজ 4 রাকাত আদায় করলো, বনিয়ালাহু বাইতুন ফিল জান্নাতে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একখানা ঘর তৈরি করে দিল। তাহলে বলুন দেখি, আল্লাহ নবী নিজ জবানে বলছেন, যারা করলো কি চাশতের নামাজ করলো কি 4 রাকাত আদায় করলো, তাদের জন্য জান্নাতে একখানা ঘর তৈরি হয়ে যাবে। তাহলে এখানে ফজিলত কি পেলাম? যে জান্নাতে আল্লাহ ঘর তৈরি করবেন। এই চাশতের নামাজ, যদি চাশত কথাটা মনে রাখবেন, এটা কিন্তু আরবি শব্দ না, ফার্সি শব্দ, যার আরবি হচ্ছে সালাতুল জোহা, আর যেটা বাংলাতে বুঝে রাখুন, এই নামাজটার টাইম হচ্ছে আপনার সূর্য ওঠার 20 মিনিটের পর থেকে গেলে 8:30 পর্যন্ত, এই মাথায় রাখবেন। তো চাশতের নামাজ বলে আমি বর্ণনা করে যাব কিন্তু আপনাদের সামনে, তাহলে বুঝতে সুবিধা হবে যে ওই নামাজটারই কথা বলা হচ্ছে। তাহলে এখানে পেলাম 4 রেকাত, তাহলে এক জায়গাতে পেলাম 8 রেকাত এক হাদিসে, আর এই হাদিসে পাওয়া গেল 4 রেকাত, এটা মনে রাখুন। 3 নম্বর হাদিস, আমার আপনার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে করল কি মান সাল্লা সালাতাল ফাজরে ফি জামাআতিন ওয়া কাআদা ইয়াযকুরুল্লাহু হাত্তা তাতলা'আশ শামস। আল্লাহ নবী বললেন যে যারা করলো কি ফজরের নামাজ জামাতের সহিত পড়লো, যারা জামাত ছেড়ে দিয়েছেন তারা এবার শুনে রাখুন, ফজরের নামাজ ছেড়ে দিয়ে যারা শুয়ে থাকছেন তারা এবার শুনে রাখুন, আল্লাহ নবী বলছেন মান সাল্লা সালাতাল ফজর ফি জামাআতিন, যারা করলো কি ফজরের নামাজ জামাতের সহিত পড়লো, ওয়া কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলু'আশ শামস, আর করলো কি যারা করলো কি বসে থাকলো বসে থাকলো, জিকির করতে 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 বসে থাকলো অতক্ষণ পর্যন্ত, হাত্তা তাতলা'আশ শামস, সূর্য উঠে গেল, সুম্মা রাকাতাইনি সালাতাজ জোহর সালাতাজ দুহা, তারপরে করলো কি তাজকারা করতে করতে জিকির করতে করতে সূর্য উঠে গেল। সূর্য উঠে যাওয়ার পরে তারপরে দুই রাকাত নামাজ আদায় করলো। দুই রাকাত যখন নামাজ আদায় করলো, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলকারীর এবার ফজিলত বর্ণনা করছেন, কানা কাআজরিন হাজ্জাতিন ওয়া উমরাতিন। আল্লাহ নবী বললেন সে যেন একটা উমরা করার সমান, হজ করার সমান, উমরা করার সমান, হজ করার সমান নেকি পেয়ে গেল। তারপরে নবী শেষের সময় বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, তিনবার করে করে বললেন যে এমন হজ যে হজটা পূর্ণ হয়েছে মানে কবুল হয়েছে, এমন উমরা যে উমরাটা কবুল হয়েছে। তাহলে বড় মনে রাখুন, যারা করলো কি ফজরের জামাত, আপনার ফজরের নামাজ আপনার জামাত সহিত আদায় করলো, কিছুক্ষণ বসে বসে জিকির করলো, জিকির করতে করতে সূর্য উঠিয়ে দিল, সূর্য ওঠার পরে দুই রেখাত আপনার চাশতের নামাজ আদায় করলো, তার ফজিলত হলো। তাহলে এই আমলটা করার কারণে যেন সে একটা হজের সমান, কবুল হজের সমান, একটা কবুল উমরার সমান নেকি পেয়ে গেল। তাহলে এই হাদিস আমরা কি পেলাম? যে আপনি একটা কবুল হজের বা একটা কবুল উমরার আপনি নেকি পেয়ে গেলেন। আর এখান থেকে প্রমাণ হলো 2 রেকাত। এবার আসুন, তাহলে প্রথমে আমরা পেলাম 8 রেকাত, তারপরে পেলাম 4 রেকাত, এবার এই হাদিস আমরা পেলাম 2 রেকাত। তাহলে চাশতের নামাজ এখানে আমরা 2 রেকাত পেয়ে গেলাম। এবার 4 নম্বর হাদিসে আসুন। আমার আপনার নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল ইনসানা সালাসু মিআতি ওয়া সিত্তুনা মাফসালিন। আল্লাহ নবী বললেন যে মানুষের, এই যে আমরা মানুষ, একটা 4 ফিট 5 ফিট 5.5 ফিট 6 ফিটের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে মানুষকে গঠন দিয়েছেন, যার নিয়ামত আমরা ভুলতে পারবো না। আল্লাহ নবী বলছেন যে সারা বিশ্বের মানুষ তোমরা শুনে রাখো, প্রত্যেকটা মানুষের শরীরে বডিতে আপনার 360 খানা জোড় রয়েছে। এই যে আপনার আঙুল, জোড় যদি না থাকতো আমরা আঙুল কিন্তু এভাবে করতে পারতাম না, জোর যদি না থাকতো আমরা হাত করতে পারতাম না, জোর না থাকলে আমরা পা এভাবে করতে পারতাম না, জোর না থাকলে আমরা সাজদা দিতে পারতাম না, জোর না থাকলে আমরা রুকু করতে পারতাম না, জোর না থাকলে আমরা এই হাত দিয়ে আপনার ব্যাগ ধরতে পারতাম না, সাইকেল ধরতে পারতাম না, মোটর সাইকেল ধরতে পারতাম না। এই যে জোরগুলো দেখছেন, আল্লাহ নবী নিজে বলছেন এবং বৈজ্ঞানিকরা তাও অবশ্য এটাই বলেছেন যে মানুষের দেহতে 360টা জোর রয়েছে। আল্লাহ নবী বলছেন আলাইহি, মানুষের উচিত হবে প্রত্যেকটা জোরে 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 একটা একটা করে সাদকা করা। দারুণ হাদিস, আপনারা এবার লক্ষ্য করুন, মাথা হেট হয়ে যাবে আপনাদের। আবার যদি পূর্ণ হাদিসটা শুনেন আমরা খালাস হয়ে যাব। আল্লাহ নবী কি বলছেন যে প্রত্যেকটা মানুষের দেহের একটা মানুষ আমরা 360 খানা জোড় রয়েছে, জয়েন্ট রয়েছে আমাদের 360টা যে জয়েন্ট। আল্লাহ নবী বলছেন ওয়াতাসাদ্দাকু আলাইহি, আর মানুষের উচিত হবে, আল্লাহ নবী বলছেন নিজে মানুষের উচিত হবে যে প্রত্যেকটা জোরে সকাল হবে আর প্রত্যেকটা জোরের জন্য সাদকা করতে হবে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, হুজুর অসম্ভব, এটা কি সম্ভব আমাদের পক্ষে যে আমরা সকাল হবে আর প্রত্যেকটা 360 খানা জোর 1 টাকা করে যদি একটা জোরে আমরা দান করি তাহলে কয় টাকা লাগবে? 360 টাকা। এটা তো মানুষের পক্ষে অসম্ভব, পসিবল তো এটা নয় মানুষের পক্ষে।
সাহাবীরা বললেন, এবার শুনুন আপনারা ভালো করে আসল জায়গাটা, আর এর উপরে আপনারা আমল করবেন। সাহাবীরা বললেন, ফাইলাম তাস্তাতি, যদি সম্ভব না হয় 360টা জোড়ের যদি নিয়ামতের যদি আমাদের প্রত্যেকদিন সকালে সাদকা করা সম্ভব না হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, সাহাবীরা বললেন যে আমার বলুন দেখি তাহলে আমরা কি করব। আল্লাহ নবী বললেন, এ সারা বিশ্বের মানুষ তোমরা শুনে রাখো, যদি তোমাদের পক্ষে 360টা জোড়ের পরিবর্তে প্রত্যেকদিন সকালে যদি তোমাদের পক্ষে সাদকা করা সম্ভব না হয়, তাহলে তোমরা মসজিদে চলে যাও, আর মসজিদের খোড়াগুলো, মসজিদের বালিগুলো, মসজিদের কোটাগুলো, মসজিদের নোংরাগুলো তোমরা পরিষ্কার করে দাও। আল্লাহ সাহাবীরা বললেন, হুজুর একটা মসজিদ অনেক বড় মসজিদ, একটা লোকের পক্ষে তো ঝাড় দেওয়া সম্ভব না হয়, ফাইলাম ইয়াস্তাতে, যেটা এটা আমাদের পক্ষে সম্ভব না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তোমার পক্ষে এটা সম্ভব না হয়, ফাইমাতাতিল আদা তারিখ, তাহলে তুমি করো কি, রাস্তার কোন একটা কষ্টদায়ক জিনিস খুলে ফেলে দাও। একটা রাস্তাতে আপনি ইট দেখতে পেলেন, ইটটা চালিয়ে ফেলে দেন। রাস্তায় আপনি একটা কাঁটা দেখতে পেলেন, কাঁটা চালিয়ে ফেলে দেন। রাস্তায় আপনার একটা কুকুর মারা গেছে, আপনি করছেন মেম্বারকে খুঁজছেন, আপনি অন্য লোককে খুঁজছেন, টাকা খুঁজছেন, যতক্ষণ পর্যন্ত টাকা না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনি ফেলবেন না। না না না, খবরদার না। যখন আপনি রাস্তাটার কষ্টদায়ক কোনো জিনিস দেখতে পাবেন, সেটাকে আপনি হটিয়ে দেন। কাঁটা দেখতে পাবেন, হটিয়ে দেন। একটা ছাগল মরে গেছে, মানুষ রাস্তাতে কষ্ট পাবে, আপনি সরিয়ে দেন। এই সমস্ত জিনিস সরিয়ে দেওয়া যায়, তাহলে আপনি যখন একটা রাস্তা থেকে কাঁটাদায়ক জিনিস সরিয়ে দিলেন, তখন আপনি কিন্তু ওই একটা জোরে জোরে আপনার সাদকা করা হয়ে গেল। আমার আপনার বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছেন, ও সাহাবীরা দেখো দেখো, ওই লোকটা জান্নাতি, ওই লোকটা জান্নাতি। সাহাবীরা তো দেখো ওই লোকটা হেঁটে যাচ্ছে, এটা জান্নাতি লোক। সাহাবীরা প্রশ্ন করলেন, হুজুর কেন জান্নাতি হলো, কি আমল করেছে? আল্লাহ নবী বললেন, রাস্তাতে একটা গাছ পড়ে গেছিল, সেই গাছটাকে সে কেটে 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 কাউকে ডাকেনি, একাই কেটে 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 সরিয়ে দিয়েছে। বলে রাস্তা থেকে গাছটা সরিয়ে দিয়েছে, মানুষের সুবিধা হয়ে গেছে, চলার সুবিধা হয়ে গেছে, মানুষ কষ্ট পায়নি, মানুষের অসুবিধা হয়নি, বলে মানুষের সুবিধা করেছে, বলে ওই লোকটা জান্নাতে। তারপরে আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, সাহাবায়ে কেরামরা বলেন দেখি, এটাও যদি আমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে আমরা কি করে করব? আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের পক্ষে যদি প্রতিদিন সকালে সাদকা করা সম্ভব না হয়, তোমাদের পক্ষে যদি মসজিদ ঝাড় দেওয়া সম্ভব না হয়, তোমাদের পক্ষে যদি রাস্তা থেকে কোনো জিনিস হটানো সম্ভব না হয়, তাহলে তোমরা করবে কি, সালাতুল জোহা 2 রাকাত সালাত, তোমরা সালাতুল জোহা চাশতের 2 রাকাত নামাজ তোমরা পড়ে নেবে, তোমার প্রতিটা আপনার সে প্রতিটা জোরের বদলে বদলে সাদকা দেওয়া হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এটা হচ্ছে সব চাইতে একেবারে আপনার খুব সহজ আমল, যে আমরা কি করব, আমরা যারা নামাজ পড়ি, যারা পড়ি না তাদের পক্ষে তো এই আমল সম্ভব নয়, মানে পড়তে হবে নামাজ, মানে মুসলিম নামাজ পড়বে না এটা তো বলা যায়, মানে এটা বলতে যেন কেমন লাগছে যে আমরা কে নামাজ পড়ি না, না এটা হবে না, এটা অসম্ভব। আমাদের সবাইকে নামাজি হতে হবে। যারা আছেন আপনার খুব সহজ আমল সেটা হচ্ছে এই যে আমাদেরকে কি করতে হবে, সকালবেলা আমরা অনেকে মর্নিং এ যাচ্ছি, মর্নিং এ গেলেন, ঘুরে আসলেন, ঘুরে এসে অজু করেন, অজু করে দুই রেখাত নামাজ আপনি মসজিদে পড়তে পারেন। যতটি নফল নামাজ, ফরজ নামাজ বাদ দিয়ে যত নামাজ আছে, একমাত্র ফরজ নামাজ বাদ দিয়ে যত নামাজ আছে সমস্ত নামাজ আপনি মানে বাড়িতে আমল করাটাই উত্তম। বাড়িতে আমল করতে পারেন, আপনি বাড়িতে পড়বেন, মসজিদে এসে পড়তে পারেন, বাড়িতে পড়তে পারেন, দুই রেখাত আপনি চাশতের নামাজ আদায় করে নেবেন। আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটা আমল আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, খুব সহজ আমল, বাঁচতে হবে আমাদের, বাঁচার জন্য একটু চেষ্টা করতে হবে। একটা খুব সহজ আমল আপনাদের শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সবাই পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী বললেন, কেউ যদি 100 বার যদি এই দোয়াটাকে পড়তে পারে, অন্য রাওয়ায়াত এসেছে আপনি যদি গোটায় না পড়তে পারেন সময় লেগে যাবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এইটুকু পড়তে পারেন, আর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই পর্যন্ত আপনি পড়তে পারেন। তাহলে আল্লাহ নবী বললেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা যদি আমরা আপনার যদি 100 বার পড়তে পারি, তাহলে আল্লাহ নবী বলছেন ফাজা ফাখারাজাত মিন মিসকালে হাব্বাতা হামবলেন, আল্লাহ নবী বললেন সে যেন সমুদ্রের ফেনার সমান যদি সে গুনাহ করে, আল্লাহ নবী বলছেন সে সমুদ্রের ফেনার গুনাহ করার সমান যদি গুনাহ করে, আল্লাহ নবী বলছেন সেটাও তার মাফ হয়ে যাবে। তাহলে এই আমলটা আমরা করতে পারবো না? আমি দেখেছি এমন করে, ইনশাআল্লাহ 5 মিনিট মাত্র আপনাদের লাগবে। এটা কখন করবেন সময়টা আপনাদের বলে দিচ্ছি, সময় মেনশন নাই কিন্তু আপনাদের জন্য বলে দিচ্ছি। সময়টা হচ্ছে এই যে আমরা যখন আজান হলো মসজিদে আসলাম, দুই রেখাত যেটা নামাজ, সুন্নাত নামাজ, নফল নামাজ যা পড়লাম, পড়ার পরে ধরেন 5 মিনিট এখনো নামাজ শুনতে সময় আছে, আপনি কারোর সাথে গল্পে যাবেন না, কারোর সাথে আপনি কথা বলবেন না, যতই আপনার জরুরি কাজ হোক। কারণ কেউ যদি পাঁচটা সুন্নাত পড়ে কোরআন পড়া নিষেধ আছে, তাহলে আপনি জরুরি কি কথা বলবেন? কোরআন থেকে কোনো জরুরি কথা আছে আপনার কাছে? আপনি তো আম্বিয়া নন, আপনি তো ওলি নন, আপনি তো আউলিয়া নন। আল্লাহ কোরআন যদি আপনার মসজিদে সুন্নাত পড়ে কোরআন পড়া নিষেধ আছে, সেখানে আপনি কি বলছেন যে যদি গল্প করতে নিষেধ করা হয়? আরে ভাই জরুরি কথা বলছেন না, জরুরি কথা না বলা চলবে না। আপনার নামাজ পড়াবেন বাইরে গিয়ে জরুরি কথা বলুন, ওই সময়টাতে বসে না থেকে আপনারা এই তাসবিহটা পড়ে নেবেন। আর একটা আমলের কথা খুব সহজ বলে দিচ্ছি, নিশ্চয় আপনাদের প্রত্যেকের মুখস্থ আছে, আমার সঙ্গে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ নবী বললেন, কোন ব্যক্তি যদি সন্ধ্যায় 10 বার পড়ে আর সকালে যদি 10 বার পড়ে, আল্লাহ নবী বলছেন এ মানুষ আমাদের বাঁচতে হবে, আল্লাহ নবীর কথাটা উপর আমল করবেন। সন্ধ্যায় 10 বার, সকালে 10 বার আপনি কি পাবেন? আল্লাহ নবী বলছেন যদি তুমি এমন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন একটা নেকি দিবে যে একটা নেকির এত বড় আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নেকি দেবে যে ওই একটা নেকির কারণে জান্নাত যাওয়া সম্ভব হয়ে যাবে। শুধু তা নয়, আল্লাহ নবী বলছেন এমন একটা গুনাহ আপনার কাছ থেকে মাফ করে দেবে, এমন একটা গুনাহ, একটা এত বড় গুনাহ করেছেন যে গুনার কারণে আপনার জাহান্নাম আপনাকে যাওয়া লাগবে, আর কোনো গুনাহ লাগবে না। ওই গুনাহটার কারণে আপনি জাহান্নাম যাবেন। ওই গুনাহটা আল্লাহ রাব্বুল আলামিন এই 10 বার সকালে আর 10 বার সন্ধ্যাতে বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা অফিস আদালতে যেখানে যে আমরা কাজ করি না কেন, এই আমলগুলো আমরা করতে পারবো না? খুব সহজ, আমরা জানি না বলে হয়তো আমরা করতে পারছি না, মানে জানলে জোরে, না জানলে খড়ে। যদি আপনি যারা কবিরাজ আছে, যারা জানছেন তাদের কাছে এটা খুব জরুরি হয়ে গেল, ওষুধ হয়ে গেল। আর যারা জানে না তারা মনে করছে এটা খড়ি। এই সমস্ত ছোট ছোট আমলগুলো আমাদের করতে হবে, যে আমরা করতে পারি। আমল নামাতে আমাদের নেকির প্রয়োজন আছে, আর আমল নামাকে আমাদের ভারী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সমস্ত আমলগুলো করার তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা নামাজিকে আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো, প্রত্যেকটা নামাজিকে যেন চাশতের নামাজের আমলটা করার তৌফিক দান করেন। বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।